भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर।
আসসালামু আলাইকুম everyone, welcome to MS Bangladeshi Vlog। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করে থাকি সেটা একটু হলেও কেউ কিছু শিখতে পারেন যেহেতু, সেজন্য আমি ব্লগগুলো মেক করি। তো আজকে আমি কিন্তু যে ব্লগটা মেক করছি সেটা হলো কোরবানি ঈদকে সামনে নিয়ে আর কি। তো আগামী দিন যেহেতু আমাদের ঈদ, তো সেজন্য কিন্তু আমি ঈদের পিপারেশন নিচ্ছি। মশলাপাতি এগুলো তো সবারই করতে হয়, বাট আমি সবসময় যেভাবে করি তো সেভাবে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমি সবসময় কীভাবে মশলাপাতি সব কিছু গুছিয়ে তারপর রেখে দেই। তো যাই হোক, সবাইকে জানাই ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে আপনাদের ভাইয়া কিছু জিরা কিনে নিয়ে এসেছে। আসলে গতকালকে আমরা যে শপিংয়ে গিয়েছিলাম সেখান থেকে কেনাকাটা করেছি, আর বাজারের ব্লগটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম আজকে আমি কিভাবে বাজার সদাই সব কিছু গুছিয়ে রাখি সেগুলো নিয়ে একটা ব্লগ মেক করি। আর আগের আমার কিছু জিরা ছিল অবশ্য, তারপরেও সেই জিরাগুলো আমি বড় একটা বয়মে নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিলাম ডালের কন্টেনার। তো ডালের কন্টেনারে কিন্তু আগের আমার কিছুটা ডাল রয়ে গিয়েছে, এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আর বাকি ডালগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। তো আমাদের প্রতি মাসে কিন্তু 1 কেজির মতো ডাল লাগে, অত বেশি প্রয়োজন হয় না, মাঝে মধ্যে যেহেতু ডাল রান্না করি আর খিচুড়িটা বেশি রান্না করা হয় সেজন্য ডালের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আর পোলাওর চাউলও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো এই যে কন্টেনারে অল্প কিছু পোলাওর চাউল রয়ে গিয়েছে, আর এখানে আমি খোলা যে পোলাওর চাউলটা সেটা নিয়ে এসেছি। এটা খাওয়ার পর বুঝতে পারবো যে চালটা কেমন। সেদিন আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো সে কিন্তু খোলা পোলাওর চাউল নিয়ে এসেছিল। সেটা আমি রান্না করার পর দেখতে পেলাম ভালোই, চালটা খারাপ না। তো ভাবলাম আজকে আবার নিয়ে আসি 5 কেজির মতো। তো আমি এখানে ঈদ উপলক্ষে 5 কেজি পোলাওর চাউল নিয়ে এসেছি। আচ্ছা, কন্টেনারটা মনে হচ্ছে ছোট হয়ে গিয়েছে, তারপরও সমস্যা নেই, ছোট ছোট কন্টেনারে রেখে দিলেই কিন্তু অল্প অল্প করে নামিয়ে খাওয়া যেতে পারে। তো এখানেও কিন্তু আমার আগের কিছু পোলাওর চাল রয়ে গিয়েছে। ছোট ছোট বয়মে কিন্তু মানে যখন যে বয়মটা খালি হয় সেটার মধ্যেই কিন্তু আমি জিনিসপত্র রাখা শুরু করে দিই। আর এটার মধ্যে যে পোলার চাল আগে থেকে রয়ে গিয়েছে সেটা আমি ভাবতেও পারিনি, মানে খোলার পর দেখতে পেলাম যে এটার মধ্যে পোলার চাল রয়ে গিয়েছে। আর ঈদকে সামনে নিয়ে সংসারে কাজকর্ম গোছাতে আমার খুবই ভালো লাগে। আর আজকে 2-3 দিন আমি এতটাই ব্যস্ত জানেন, যে রুমের কাজকর্ম সব কিছু নিজের হাতে করে নিচ্ছি। খালাকে দিয়ে কাজ করাই, তারপর মন মতো তো আর ওরকম কাজ হয় না। তো নিজের মন মতো কাজ করতে হলে কিন্তু নিজেকেই অনেক খাটাখাটনি করতে হবে। তো আমি কিন্তু সেটাই করি। ঈদ যখন সামনে আসে তখন খালাদের অপেক্ষায় আমি থাকি না, আমি কিন্তু নিজেই নেমে পড়ি কাজ করার জন্য। আর সংসারে কাজ করতে আমার কাছে ভালোই লাগে, গুছাতেও ভালো লাগে। তো সেজন্য নিজের কাজগুলো নিজে করার চেষ্টা করি। আর এখানে চায়ের পাতা কিন্তু আগে থেকে অল্প রয়ে গিয়েছে, তারপরও আমি নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া তো আবার চা প্রেমী, সে চা ছাড়া একদমই থাকতে পারে না, তো তার জন্যই কিন্তু চায়ের পাতা নিয়ে আসা। আমরা অতটা চা খাই না, তারপরও মাঝে মধ্যে যখন মনে চায় তখন তো খেয়ে থাকি। শীতের সময় বিশেষ করে আমরা চাটা বেশি খেয়ে থাকি, গরমের সময় শুধু আপনাদের ভাইয়াই প্রচুর পরিমাণে চা খায় সে। তো আগে তো দুধ চাটা বেশি পছন্দ করতো, ইদানিং কিন্তু সে রং চা বা গ্রিন টি সেগুলো খেতেই পছন্দ করে। ভাবলাম হলুদগুলো এখন নিয়ে নিই, চেয়েছিলাম বেসিনের উপরে রেখে তারপর হলুদগুলো ঢেলে নেব, তো কিন্তু এখানেই ঢেলে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো হলুদ কিন্তু পড়ে গিয়েছে। সব সময় কিন্তু আমি এই কাজটা বেসিনের উপরে রেখেই করি, যতটুকু পড়ার সেখানেই পড়ে যায়, তখন বেসিনটা একটু ওয়াশ করে নিলেই হয়ে যায়। আর আজকে কিন্তু এইভাবে টাইলসের উপরে নিয়ে নিলাম। আর এই যে আমার মার্বেলগুলো একদমই নষ্ট হয়ে গিয়েছে, মানে একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে। সমস্যা নেই, এখানে যখন কাজগুলো শেষ হয়ে যাবে পরে আমি এগুলো সাবান দিয়ে ভালোভাবে ঘষে নিব। তো জাস্ট একটু মুছে নিলাম এখন। আর এখানে যে হলুদগুলো রাখা হয়ে গিয়েছে, আর এখানে কিছু গরম মশলা। আর এই গরম মশলাগুলো আপনাদের ভাইয়া সেদিন নিয়ে এসেছে, তেজপাতা আর দারচিনি নিয়ে এসেছে। আর গত বছরের কিন্তু আমার প্রচুর মশলা রয়ে গিয়েছে, মানে এক কন্টেনার মশলা আমার এখনও রয়ে গিয়েছে, সেগুলো এখনও শেষ হয়নি। তো ভাবলাম যেই মশলাটা শেষ হয়ে গিয়েছে সেটা আপনাদের ভাইয়াকে বলবো নিয়ে আসার জন্য। বলার আগেই কিন্তু সে মশলাগুলো নিয়ে এসেছে। সে কিন্তু মশলা কিনতে অনেক বেশি পছন্দ করে। যখন দেখে যে কোরবানির সামনে চলে এসেছে তখন আদা, রসুন, গরম মশলা এগুলো তাকে কখনোই বলতে হয় না। আর যখন কেনাকাটা করবে তখন তো এক বস্তা কিনে নিয়ে আসবে যে সেগুলো সারা বছর আমার চলে যাবে। আর এই যে গরম মশলাগুলো এত পরিমাণে কিনে নিয়ে আসে সেগুলো আমি 1-2 বছর খেয়েও শেষ করতে পারি না। গত বছর আমাদের যে মশলা কেনা হয়েছে সেগুলো কিন্তু খেয়ে এখনও শেষ করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো গত বছরের মশলা, এখনও খেয়ে শেষ করতে পারিনি। শুধু দারচিনি আর তেজপাতাটা শেষ হয়েছিল, সেজন্য এগুলো আবার অ্যাড করে দিলাম। আর দারচিনির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা বালি ময়লা এগুলো থেকে থাকে, সেজন্য এগুলো একটু ঝেড়ে বেছে পরিষ্কার করে, যে দেখতে পাচ্ছেন একটা কাঠি, আমি কিন্তু এখানে একটা কাঠিও পেয়েছি, তো ঝেড়ে বেছে পরিষ্কার করে এগুলো রেখে দিতে হয়। আর দারুচিনিগুলো যেগুলো একটু বড় বড় ছিল তো সেগুলো ভাবলাম এভাবে হাত দিয়ে ভেঙে তারপর বয়মে রেখে দেবো। আর এখানে তেজপাতা, তো এগুলো আমি বড় একটা কন্টেনারে রেখে দিচ্ছি। আর এটা ছিল আমার মশলার কন্টেনার, সবসময় আমি এটার মধ্যে মশলাপাতি রেখে থাকি, সেজন্য এটা একটু ধুলাবালি একটু বেশি পড়ে আছে, কারণ মশলার কন্টেনারগুলো কিন্তু সচরাচর আমাদের ওয়াশ করা হয় না, এভাবেই আমরা রেখে দিই। তো আজকে আমি বাহিরে গিয়েছিলাম আর প্রচুর পরিমাণে বাজার করেছি, সেগুলো গোছানো শেষ। আর এখানে কিছু আমি নিয়েছি রাঁধুনি হালিম মিক্স, তার মধ্যে তান্দুরি নিয়েছি, কিছু কিছু খাওয়া হয়েছে আর কিছু কিন্তু নতুন প্যাকেট অ্যাড হয়েছে আজকে। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে রেখে দেই। আর এখানে বারবিকিউ চিকেনের মশলা আছে, সব ধরনের মশলা আমি এখানে রেখে দেই সবসময় বেশি করে কিনে, কখন কোনটা কাজে লাগে। অনেক সময় দেখা যায় প্রচুর বৃষ্টি হয়, তখন বৃষ্টির সিজনে কিন্তু বিরিয়ানি রান্না করি বা খিচুড়ি রান্না করি, খেতে ভালোই লাগে। তো যাক, এখন আমার কিন্তু সব কিছু গোছানো হয়ে গিয়েছে। আমি এখন কিচেন ক্যাবিনেট এগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নিব। আর এই যে পোলাওয়ের চালগুলো এখানে রেখে দিচ্ছি, পোলাওয়ের চাল, ডাল এগুলো কিন্তু আমার এখানেই থাকে সব সময়। তো যেটা হাতের কাছে পাই সেটাই কিন্তু ঝটপট হাতের কাছে পেয়ে যায়। আর এই যে মশলাগুলো নিয়েছি এগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি বিরিয়ানির মশলা, বিভিন্ন ধরনের মশলা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন, এগুলো সব সময় আমাদের কিচেনে অনেক প্রয়োজন হয়। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই। তো বাংলাদেশে আসার পর আমি এই রাঁধুনি মিক্সগুলাই কিন্তু বেশি ইউজ করে থাকি, আর মালয়েশিয়াতে আমি কখনো এগুলো ইউজ করিনি প্যাকেটিং জিনিসপত্র। তো মাঝে মধ্যে এগুলো কিনে নিয়ে আসি। আর হালিম মিক্স কিনে নিয়ে এসেছিলাম রোজার সময়, তো তখন আর সেটা রান্না করা হয়নি। তো ভাবলাম এটা হয়তো আমার কোরবানিতে কাজে লাগবে, কোরবানিতে প্রচুর পরিমাণে গরু মাংস থাকবে বাসায়, তখন ওদেরকে রান্না করে দিব, মানে বাচ্চাদেরকে। সব কিছু গোছানো হয়ে গিয়েছে। আর এখন মশলাপাতিগুলো গুছিয়ে নিলাম। সব কিছু গোছানোর পর তারপর হাতের টুকিটাকি কাজগুলো শেষ করে নিব। এখানে আরও কিছু রয়ে গিয়েছে, আটা, তারপর সেমাই, আর এখানে যে স্যুপের মশলা, তার মধ্যে বাচ্চাদের জন্য যে কফি কিনে নিয়ে এসেছিলাম সেগুলো রয়ে গিয়েছে। তো এগুলো আর একটা কন্টেনারে নিয়ে রাখতে হবে। আর কিচেনে প্রচুর গরম ছিল এখন, আর এখন সময় ছিল রাত 11টা বাজে। তো 11টার সময় কিন্তু আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর সালমান কিন্তু এই বিহনটা নিয়ে এসেছে, সে বিহন খেতে খুব পছন্দ করে। আর আপনাদের ভাইয়ার কাণ্ড দেখুন, একটা কাঁঠাল খুলেছি, তার কাছে খেতে ভালো লাগেনি, সেজন্য বললো আর একটা কাঁঠাল খোলো। তো আর একটা কাঁঠালও কিন্তু আমার হাতে ভাঙানো হয়েছে। তো দুইটা কাঁঠালই কিন্তু আজকে ভাঙা হয়েছে, জানি না এগুলো কিভাবে শেষ করব। যদি না শেষ করতে পারি তাহলে খালাকে বা দারোয়ান চাচাকে দিয়ে আসতে হবে। তো পরে একটা কাঁঠাল দারোয়ান চাচাকে দিয়ে এসেছি, কারণ রাতের বেলা এগুলো থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর আপনাদের ভাইয়ার জন্য এখানে কচু আর রুই মাছ মশলা মাখিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো, সে গরম গরম তার ইচ্ছে মতো খেয়ে থাকে আর কি, তেল ছাড়া রান্না। তো সেজন্য সবসময় মশলাপাতি দিয়ে সব কিছু মাখিয়ে আমি রেখে দেওয়ার চেষ্টা করি, তো সে কিন্তু নিজের মন মতোই রান্না করে খেয়ে থাকে। তো যাক, সেগুলো ফ্রিজে রেখে এসেছি। আর এখানে আমি কিছু চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো কাটতে অনেকটাই সময় লেগে গিয়েছিল আমার। তো চিকেনগুলো একটু ভালোভাবে ধুয়ে নিব। তো আজকে আমরা যাব গরু কেনার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের তো গরু কেনা হয়ে গিয়েছে, সেটা আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছিলাম ভিডিওটা, তো সেটা তো আপনারা দেখেই ফেলেছেন। আর সেটা ছিল আমার আগের ভিডিও, মানে আজকে যেটা করতেছি সেটা আগের ভিডিও ছিল, মশলাপাতির ভিডিও, আর সেটা ছিল পরের ভিডিও। তো যেহেতু ঈদ চলে এসেছে সেজন্য ভাবলাম গরুর ভিডিওটা আপলোড করেই ফেলি। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুটা খুবই সুন্দর কিনতে পেরেছি। তা আপনারা কে কোথায় ঈদ করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোরবানি দিচ্ছেন কিনা। আলহামদুলিল্লাহ সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক, এটাই দোয়া করি সব সময়। আসলে মানুষে বলে না গরু কোরবান দিচ্ছেন না ছাগল কোরবান দিচ্ছেন, ছোট গরু কোরবান দিচ্ছেন নাকি বড় গরু কোরবান দিচ্ছেন, ছাগল দিচ্ছেন, সেটা কোনো বিষয় না। বিষয় হলো আমি গরু দিই আর ছাগল দিই, ছোট দিই আর বড় দিই, আল্লাহ তাআলা আমার কোরবানি কবুল করলেই হয়। তো সেটাই সব সময় মনে রাখবেন। আর আমাদের দেশে তো দেখি সবাই শুধু ছোটাছুটি করে, কার গরু বড় কার গরু ছোট, সেগুলো নিয়ে কিন্তু বিষয় নিয়ে অনেক আলোচনা করে। তো যাই হোক, সে কথা আর নাই যাই। তো আপনারা সবাই ভালোভাবে ঈদ কাটান, ঈদ পালন করেন, এই জন্য আপনাদের জন্য দোয়া রইল অনেক অনেক। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে চিকেনগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে আমি একটু আটা, কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়েছি হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার, গরম মশলার পাউডার, সব ধরনের মশলা দিয়েছি। তার সাথে দিয়েছি ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, এগুলো একটু দিয়েছিলাম অল্প পরিমাণে। দিয়ে চিকেনটা জাস্ট হালকা একটু ভেজে নিয়েছি আমি। আর এই চিকেনটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে হবে কি চিকেনটা একদম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো জাস্ট একটু ভেজে তারপর আমি এই যে একটা বাটিতে নিয়ে নিলাম। ঠিক সেমভাবে কিন্তু সবগুলো চিকেনই আমি ভেজে নিব। মাশাআল্লাহ আজকে আমাদের প্রচুর গ্যাস ছিল, গ্যাসে কোনো প্রবলেম নেই, কারণ গ্যাস মাঝে মধ্যে দেখি একদমই থাকে না, তখন মেজাজটা গরম হয়ে যায়। আর অল্প গ্যাসে রান্না করলে সব ধরনের খাবারই নষ্ট হয়ে যায়, সে রান্নাটা আর সুস্বাদু হয় না। তো আজকে ভাবলাম যে চিকেনটা রান্না করতে গিয়ে যদি গ্যাস না থাকে তাহলে কি করব। পরে দেখি এসে না গ্যাস ছিল, আর এখন সময় ছিল সকাল 11টা বাজে। তো যাই হোক, আমি এখানে যে চিকেনগুলো ভেজে নিলাম। তো আরেকটা ফ্রাই প্যান এখন বসিয়ে দিয়েছি চিকেনগুলো রান্না করার জন্য। যে কড়াইতে আমি চিকেনটা ভেজেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তো তেলটা গরমই ছিল, তার মধ্যে আমি গাজর, কাঁচামরিচ আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ। আমি একটু পেঁয়াজটাকে মোটা করে কেটে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ব্ল্যাক পেপার, তার মধ্যে সয়া সস দিয়েছি অল্প পরিমাণে। আর এখন দিয়ে দেবো আমি চিলি সস। এই সসটা অবশ্যই একটু ঝাল, খেতে ভালোই লাগে। আর এখানে আমি চিকেন স্টক নিয়েছি, সেটা পুরোটা দিব না, অল্প পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে খেতে আরও বেশি ভালো লাগে, খুব সুন্দর একটা চিকেন চিকেন ফ্লেভার চলে আসে আর কি। তার সাথে দিয়ে দিলাম আমি 2 টুকরা লেবু, লেবুর রসটা একটু 2 টেবিল চামচের মতো দিয়েছি এখানে, তার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। আর এইভাবে চিকেনটা রান্না করলে আমাদের বাচ্চাদেরকে ডাকতেও হয় না, ওরা দৌড়ে ডাইনিংয়ে চলে আসবে। বাচ্চাদের ফেভারিট খাবার চিকেন, সব বাচ্চাদেরই। তো আমার বাচ্চারা এই ধরনের রান্না খেতে খুব পছন্দ করে। মাঝে মধ্যে আমরা মিট লিপ থেকে কিন্তু চিকেনটা অর্ডার করে থাকি, তো সেটা বাচ্চারা পছন্দ করে। আর বাসায় তৈরি করলে তো অল্প চিকেনে কিন্তু অনেকগুলো রান্না হয়ে যায়, মানে এতগুলো চিকেন হয় যে বাচ্চারা খেয়েও শেষ করতে পারবে না। তার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আপনারা এভাবে বাসায় তৈরি করে দিবেন বাচ্চাদেরকে, বাচ্চারা ঝটপট কিন্তু খাবারটা খেয়ে নেবে। ফ্রাইড রাইসের সাথে খেতে তো আরও বেশি ভালো লাগে। তবে আজকে কিন্তু আমরা সাদা ভাতের সাথে খাবো, সাদা ভাতের সাথে খেতেও এটা খেতে দারুণ লাগে। তার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দিতে আমি ভুলেই গিয়েছিলাম, পরে মীরা এসে বলতেছে আম্মু একটু চিনি দিয়ে দাও, খেতে আরও বেশি ভালো লাগবে। তো ভালো কথা মনে হলো, পরে একটু চিনি দিয়ে দিয়েছি। আসলে এই চিকেনটা এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে।
তো আগামী দিন যেহেতু আমাদের কোরবানি ঈদ, তো ভাবলাম আজকে মশলাপাতিগুলো একটু রেডি করে নিই। আর এই আদা রসুনগুলো কিন্তু গতকাল রাতে আমি কেটে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ একসঙ্গে এত কাজ আমি করতে পারবো না, সেজন্য আগের দিন রাতে কেটে রেখে দিয়েছিলাম। তবে রসুনটা এখনও কাটা হয়নি। আজকে আমি অনেক কাজ করেছি, আমার অনেকটাই টায়ার্ড লাগছিল। তা আমার খালা যখন এসেছে বললাম যে আমাকে রসুনগুলো একটু ছেঁচে দিয়ে যাও। আমার শরীরে যদি এনার্জি থাকতো তাহলে এই কাজটা আমিই করে নিতাম, কারণ কাজ আমি অন্যকে দিয়ে করাইতেই চাই না। নিজের কাজটা নিজে করতে অনেক পছন্দ করি নিজের মন মতো। তারপরও খালাকে অনেকবার বলে দিয়েছি রসুনগুলো ভালোভাবে ধুয়ে তারপর এভাবে ছেঁচে নেবে। পরে খালা এভাবে ছেঁচে নিচ্ছে, ওনার অনেক সময় লেগে গিয়েছে। আমার হয়তো অতটা সময় লাগতো না, তারপরও খালাকে বলে দিচ্ছি যে এভাবে এভাবে করো। খালা নাকি অন্যভাবে করে। তো খালারটা হলো বস্তার ভিতরে ভরে তারপর এগুলো ছেঁচে নেয়, তারপর এগুলো ওয়াশ করে। তো সেটা আমার কাছে কেমন যেন ভালো লাগেনি। তো আমি ভাবলাম আমি সবসময় যেভাবে করি ওইভাবেই তুমি করো, আমি বলে দিচ্ছি। তো খালাকে আমি দেখিয়ে দিচ্ছিলাম, খালা কিন্তু সেইভাবেই করে দিয়েছিল। পরে আমি আদা রসুন একসাথে মিক্স করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে আমার এক বক্স আদা বাটা রসুন বাটা হয়ে গিয়েছে। আসলে কোরবানির প্রিপারেশনটা কিন্তু সবাই নিয়ে থাকে। তো আমি যেভাবে করে থাকি প্রিপারেশনটা, মশলাপাতি সব কিছু রেডি করে আগের দিন কিভাবে রেখে দিই সেটা ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তা আগের কিছুটা পরিমাণ আদা বাটা রসুন বাটা রয়ে গিয়েছে, আর বাকিগুলো আমি এখন বয়মে নিয়ে নেব। আর ইদানিং আমি বয়মের মধ্যে আদা বাটা রসুন বাটা নিচ্ছি, কারণ আমার কাছে অনেক ইজি মনে হয় এটা। আমি সম্পূর্ণ আদা বাটা রসুন বাটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন আদা বাটা রসুন বাটাগুলো শক্ত হয়ে যাবে তখন আমি একটা বয়ম নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। পরে এটা আপনি মাসের পর মাস খেতে থাকবেন, সেটা আর কখনো ডিপ ফ্রিজে রাখতে হবে না বা কোথাও নিয়ে রাখতে হবে না। সেটা নর্মাল ফ্রিজে রেখে দিলে একদমই নষ্ট হয় না, এমনিতে অনেক দিন ভালো থাকে। তো যাই হোক, এই যে এখানে আমার 4 বয়ম আদা বাটা রসুন বাটা হয়েছে। এখন আমি এগুলো সম্পূর্ণ আদা বাটাগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এগুলো যখন শক্ত হয়ে যাবে আগামী দিন সকালবেলা আমি নামিয়ে নর্মাল ফ্রিজে এক বয়মের মতো রেখে দেবো। তবে এভাবে আদা বাটা রসুন বাটা করে কিন্তু সাথে সাথে নর্মাল ফ্রিজে রেখে দিবেন না, তাতে কিন্তু আদা বাটা রসুন বাটা নষ্ট হয়ে যেতে পারে। যাক, আমি এখন কিন্তু মশলাগুলো রেখে দিলাম ডিপ ফ্রিজে। নিজের কাজটা যখন নিজে গুছিয়ে নেওয়া হয় তখন হাতের কাছে যে কোনো কাজই থাকুক না, সব কাজই কিন্তু সহজ মনে হয়। তা আমি সবসময় নিজের কাজটা নিজে করার চেষ্টা করি। পরে আমি রান্নাঘরে চলে এসেছি চুলা জ্বালানোর জন্য, আর লাইটার দেখি নষ্ট হয়ে গিয়েছে, একটা জ্বলতেছে আর একটা জ্বলতেছে না। তো যাই হোক, এখানে যে জিরাগুলো আমি রেখে দিয়েছিলাম এগুলো অবশ্য একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাহিরে জিরাগুলোর মধ্যে প্রচণ্ড বালি থাকে। তবে অবশ্য এটা প্যাকেটের জিরা ছিল, প্যাকেটের জিরাটার মধ্যে অত বেশি ধুলাবালি থাকে না, তারপরও একটু ঝেড়ে বেছে নিলে ভালো হয়। আমার আম্মু তো দেখি সবসময় জিরা ধুয়ে পরিষ্কার করে, তারপর রোদে শুকিয়ে তারপর সেটা টেলে তারপরে করে। তো আজকে আমার যেহেতু হাতে সময় ছিল না, আর আগামী দিন ঈদ, সেজন্য আমার এটা ধোয়ার মতো সময় ছিল না, তাই আমি ভালোভাবে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছিল জিরাটা মোটামুটি পরিষ্কারই ছিল, সেজন্য আর আমার অত ভালোভাবে ধুতে হয়নি বা পরিষ্কারও করে নিতে হয়নি।
তো যাই হোক, আমি এখন গ্রাইন্ডার নামিয়ে নিয়েছি। আর গ্রাইন্ডারে তো আমি আগে থেকেই মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা একটু লেগে আছে। আর গ্রাইন্ডার আমি কখনোই ওয়াশ করি না। আমি জিরা বা গরম মশলা পাউডার করার পর কিন্তু গ্রাইন্ডারটা এইভাবেই রেখে দেই। তো জিরাটা প্রচণ্ড গরম ছিল, তার মধ্যেও কিন্তু আমি জিরাটা নিয়ে গ্রাইন্ডারে দেওয়ার চেষ্টা করতেছি। গরম জিরা করা কিন্তু একদমই ঠিক না, একটু ঠান্ডা হতে হয়। অল্প কিছুটা যখন ঠান্ডা হয়েছে তখনই আমি জিরার পাউডারগুলো করে নিচ্ছি, কারণ আমার একদমই সহ্য হচ্ছিল না যেগুলো কখন করে আমি সব কিছু গুছিয়ে তারপর যে লিভিং রুমে বসে একটু রেস্টে থাকবো। হাতে কাজ থাকলে একদমই ভালো লাগে না, ঘুম আসে না। তো নিজের মন মতো কিন্তু কাজগুলো যখন করে নিই তখন টেনশন মুক্ত থাকা যায়। তো এই যে জিরা পাউডারটা আমার হয়ে গিয়েছে, ঠিক এইভাবেই কিন্তু সবগুলো জিরার পাউডার আমি করে নেব। আগের অবশ্য আমার অনেক জিরা রয়ে গিয়েছে, যে দুইটা বয়মেই কিন্তু অল্প অল্প রয়ে গিয়েছে। তারপরও তো জিরার প্রয়োজন হবে, তো সেজন্য ভাবলাম একটু বেশি পরিমাণে করে নিই। তো এই বয়ামে জিরাগুলো আমি ওই বয়ামে নিয়ে নিলাম, আর সেগুলো একটা কন্টেনারে ঢেলে আমি নতুন জিরাগুলো উপরে দিয়ে দিব, আর পুরনো জিরাগুলো আমি উপরে দিয়ে দিব, নতুনগুলো নিচে থাকবে। তাতে করে হবে কি, পুরনো জিরাগুলো আমার শেষ হয়ে যাবে। সেজন্য আমি আগে থেকে বয়ামে ভরে নিলাম যেগুলো নতুন জিরা আমি এখন পাউডার করে নিচ্ছি। আর জিরা পাউডার করতে এসে আমার গরমে ঘামে একদমই অস্থির লাগতেছিল কিচেনে, আর ভালোই লাগতেছিল না, এতটাই গরম ছিল কিচেনে। তারপরও করার কিছু নেই, জিরাগুলো তো পাউডার করে নিতে হবে। আর আমি যদি এখন যে একটু রেস্টে থাকি তখন আমি একদম অলস হয়ে যাব, আর কাজ করতে ইচ্ছে করবে না। কাজেরও কিন্তু একটা ধরন আছে, যখন কাজ করা শুরু করি তখন কাজ করতে ইচ্ছে করে, করতে ইচ্ছে করে। যখন একটু স্টপ হয়ে যাব বা একটু লেজি হব, বসবো, ফোন টিপবো, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে জানেন আমার এরকম হয় যে আমি সংসারে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি, বাট এখন শুধু শাওয়ারে যাব, তখন দেখা গিয়েছে ফোনটা নিয়ে একটু লিভিং রুমে বসেছি, বসে বসে ফোন টিপতেছি, তখন আর গোসল করতে ইচ্ছে করতেছে না। এরকম কার কার হয় আমার মতো? তো আমি সব সময় কিন্তু চেষ্টা করি যে সাথে সাথে গোসলটা করে ফেলবো। মাঝে মধ্যে এখন এই কয়েকদিন আমার এই অভ্যাসটা হয়ে গিয়েছে, তো অভ্যাসটা কিন্তু আমার চেঞ্জ করতে হবে, যে গোসল করা সাথে সাথে গোসলটা করে ফেলতে হবে। বসে থাকলেই কিন্তু অনেক টাইম লেগে যায়। পরে আপনাদের ভাইয়া চিল্লাচিল্লি শুরু করে দেয়, ভাত খেতে হবে, চলো সবাই মিলে একসাথে ভাত খাই, এরকম আর কি অবস্থা। তো এই যে জিরাগুলো আমি উপরে দিয়ে রেখে দিলাম, আগের জিরাগুলো এখন উপরে দিয়ে রেখে দেওয়ার কারণে এই জিরাটাই কিন্তু আমাদের খাওয়া হবে, তাতে করে আগের জিরাগুলো আগে খাওয়া হয়ে যাবে আর নতুন জিরাগুলো পরে খাওয়া হবে। তো সবসময় আমি এটাই করি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা যেগুলো আগে থাকে সেগুলো আমি অন্য বয়মে রেখে তারপর এটার উপরে দিয়ে দিয়ে দিই নতুন জিরার উপরে। তো যাই হোক, এই যে জিরাগুলো পাউডার করা হয়ে গিয়েছে। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।